ISF রাতের অন্ধকারে পোস্টার মারবে না, যা করবে প্রকাশ্যে, আর বেনামে মারবে না, নাম দিয়ে মারবে। শওকত মোল্লা সাহেব যে অন্যায় করেছে বা অন্যায় করে চলেছে, জেলের বাইরে রাখা তাকে যায় না, জেলের মধ্যে রাখতে হবে। আরাবুল সাহেব যে মামলায় অ্যারেস্ট হয়েছে, সেই মামলায় ওনার নামে মামলা আছে, ওনাকে অ্যারেস্ট করতে হবে, এই দাবি আমরা তুলছি।
পশ্চিমবাংলাতে এতদিন গরু পাচারের নাম শুনেছি, কিছুদিন আগে দেখলাম সবুজ সাথী প্রকল্প মমতা ব্যানার্জি যেটা শুরু করেছিল, সেটা বাংলাদেশে একটা বাজারে দেখা গিয়েছে।
প্রকল্পটা আমাদের রাজ্য সরকারের প্রকল্প, আমাদের মানুষের ট্যাক্সের টাকা নিয়ে ওই সাইকেলগুলো আবার মানুষের হাতে তুলে দেয়। ইন্টারন্যাশনাল চোর হয়ে যাচ্ছে এরা। চোরা ইন্টারন্যাশনাল হয় না, তখন কি স্মাগলার হয়, ইন্টারন্যাশনাল স্মাগলার, কিন্তু এখন ইন্টারন্যাশনাল চোর হয়ে যাচ্ছে এরা। দেশের গন্ডি ছাপিয়ে বিদেশেও এরা আমাদের রাজ্যের সম্পত্তিকে পাঠিয়ে দিচ্ছে। যারা 22,000 কোটি টাকা প্রায় বিদেশে পাঠাতে পারে, কটা স্বাস্থ্যসাথী সাইকেল কি সবুজ সাথী সাইকেল বাইরে পাঠাবে না ভাবলেন কি করে? এটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল। একটা রাজ্যে প্রকল্প আছে, সমবাদী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কেউ মারা গেলে, গরিব মানুষ হলে শেষকৃত্যের জন্য বা কাফন দাফন বা দাহ করার জন্য 2000 টাকা করে দেয় গরিব মানুষদেরকে। এই তৃণমূল কংগ্রেস ওই 2000 থেকেও 500 টাকা কাটমানি নেয়। যারা এই সমবাদী প্রকল্প থেকেও কাটমানি নেয়, তারা সাইকেল বিদেশে পাঠাতে পারবে না? খোঁজ নিয়ে দেখা যাবে হয়তো শাহজাহান শেখই লঞ্চ করে ওপারে পাঠাতো। এই শওকত মোল্লারা হয়তো সাথে যুক্ত আছে।
যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিএমরা দাবি করছে যে লালদুর্গ এলাকা যাদবপুর লোকসভা কেন্দ্রে, সেই ক্ষেত্রে সিপিএম যিনি প্রার্থী হয়েছেন সৃজন ভট্টাচার্য, তার পাল্টা যিনি প্রার্থী হয়েছেন আইএসএফ নুর আলম খান, তিনি সেই জায়গায় গোল দেওয়া সহজ হবে বলে মনে হচ্ছে আইএসএফ এর ক্ষেত্রে, কি বলবেন?
আমি বুঝতে পারলাম না, এই পাখাটা বন্ধ করে দেবো।
আইএসএফ এর প্রার্থী হচ্ছেন নুর আলম খান, তো যাদবপুর লোকসভা কেন্দ্রে গোল দেওয়া সহজ হবে বলে মনে হচ্ছে আইএসএফ এর ক্ষেত্রে, কি বলবেন?
ভাই, ওই দুর্গ ভোট ব্যাংক ওসব আমি বিশ্বাসী নয়। 25 বছর মতো পশ্চিমবাংলায় কংগ্রেস শাসন করেছিল। সেই স্বপ্ন যদি কংগ্রেস এখনো বলে আমি কংগ্রেস পশ্চিমবাংলায় 25 বছর শাসন করেছি, এটা আমার জায়গা। 34 বছর বামেরা বাংলায় শাসন করেছিল, সে যদি মনে করে আমরা 34 বছর ছিলাম বলে সব জায়গা আমাদের, 12 বছর ধরে পশ্চিমবাংলায় তৃণমূল শাসন করছে, ভাঙড় তাই ওদেরকে দিয়ে দিতে হবে, কুলপি ওদেরকে দিয়ে দিতে হবে, বাংলায় আমরা শাসন করছি, যদি কেউ ধরে রাখে তাহলে সে দিবা স্বপ্ন দেখছে। মানুষ কাকে ভোট দেবে সেটা দেখার বিষয়। আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ লড়াই করতে, তারা ঐক্যবদ্ধ লড়াই করেনি, তারা তাদের মতো লড়াই করছে, আমরা আমাদের মতো লড়াই করছি। মানুষ যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ আমাদেরকে চায়, আমরা পার্লামেন্টে যাব, আমাদের পরিবর্তে যাকে চাইবে তারা পার্লামেন্টে যাবে। তবে ভরসা বিশ্বাস মানুষের কাছে করছি। মানুষ বিকল্প খুঁজছিল মমতা ব্যানার্জি এবং বিজেপির এই অন্যায়ের বিরুদ্ধে, বিভাজনের বিরুদ্ধে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে চোখে চোখ রেখে আইএসএফ লড়াই করছে। কোনো সেটিং করে চলছে না আইএসএফ, মানুষ এটা বুঝে নিয়েছে, সেই জন্য আইএসএফ এর ছায়াতলে আসবে, আইএসএফকে যাদবপুর থেকে পার্লামেন্টে পাঠাবে।
প্রায় 26,000 মানুষের চাকরি যাওয়ার।